নমস্কার বন্ধুরা, Jhumar Hensel সকলকে স্বাগত। Jhumar Hensel সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করব। আমার আজকের রেসিপি lote machher vorta। আশা করব আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। এই মাছটি একটু পিচ্ছিল মতন বা বলতে পারেন হরহর করে, তো অনেকে সেই জন্য এই মাছটি খেতে পছন্দ করেন না। গোটা রান্না করলে সেই ভাবটা থেকে যায়, তাই যারা সেভাবে পছন্দ করেন না তারা এইভাবে মাছটি ট্রাই করে দেখতে পারেন। মাছটি খুবই সুস্বাদু, আমার মনে হয় অধিকাংশ মানুষ এই মাছটি খুবই পছন্দ করে। মাছটি রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি 500 lote machh। এই মাছটিকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার সামান্য নুন দিয়ে মাছটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার প্রয়োজন নেই, তবে এর ভেতরের যে কাঁটাগুলো অনেকে মুখে পড়লে পছন্দ করেন না, তাই সেদ্ধ করে নিলে ভেতরের কাঁটাগুলো আপনারা ফেলে দিতে পারবেন বেছে। এইভাবেই মাছের কাঁটাগুলো মাছটা থেকে আলাদা করে ফেলে দেবেন, তাহলে আর মুখে কাঁটাও পড়বে না আর খেতেও খারাপ লাগবে না। এই মাছটা তো ভাজা যায় না, সেটা সকলেই জানেন। মাঝারি সাইজে 3টে পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই লোট্টা মাছ রান্না করতে একটু বেশি পরিমাণেই তেল লাগে, তাই অনেকটাই আমি তেল নিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবেন। পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিতে হবে, তার জন্য আমি এর মধ্যে মিশিয়ে দেবো নুন, হলুদ আর চিনি। আজকের আমার এই লইট্টা ভর্তা রেসিপিটি সকলের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আগ্রহ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি বেশ অনেকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর আদা। কাঁচা লঙ্কার ঝালটাই আমি বেশিটা ব্যবহার করছি, রঙের জন্য সামান্য শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি এবং সব কটাকে একসঙ্গে পেস্ট করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এই মশলাটা আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আমি বেছে রাখা মাছগুলো। এবার মাছের সঙ্গে সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং মাছটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এর ভেতরকার জলটা যেন শুকিয়ে যায়। মাছের এই রেসিপিটি এত সুন্দর, এত চমৎকার লাগে, আমার তো এটা হলে আর অন্য কিছু প্রয়োজনই হয় না। এরপর কালারের জন্য দিয়ে দেবো খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো খানিকটা কুচনো ধনে পাতা।
এই ধনে পাতাটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে টেস্টটা অনেকটা সুন্দর লাগে, তবে এটা ছাড়াও খুবই ভালো লাগবে। ভালোভাবে কষানোর পর এবং জলটা খানিকটা টেনে যাওয়ার পর দেখেছেন কালারটা কতটা সুন্দর এসেছে। সমস্ত মাছটার মধ্যে তেল ছেড়েও দিয়েছে। এইভাবে আরও খানিকক্ষণ আমাকে নাড়াচাড়া করে নিতে হবে আর সামান্য একটু শুকিয়ে নিতে হবে। এখন এই অবস্থায় মাছটাকে দেখে আপনাদের কি মনে হচ্ছে? তেলটা যেন আরেকটু হলে ভালো হতো, কিন্তু এরপরে দেখবেন এই মাছটা থেকে কতটা তেল ছাড়বে। ঠিক এরকম অবস্থাতেই আমি নামিয়ে নেব। আপনারা যদি আরও একটু শুকোতে চান তাহলে আরও খানিকক্ষণ কড়াতে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও মাছটাকে শুকিয়ে নিতে পারেন। তো আজকের মতন এই লইট্টা রেসিপি বা লইট্টা মাছের ভর্তা কমপ্লিট। এবার খান শুধু ভাতে কিংবা ডাল দিয়ে মেখে ভাতের সঙ্গে। এত সুস্বাদু একটি রেসিপিটি আশা করব সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবশেষে বলবো নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।